তিনটে প্লেয়ার ডোমেস্টিক ক্রিকেটে দারুণ খেলছে, অসাধারণ পারফরমেন্স করছে, তা সত্ত্বেও দলে তাদেরকে নেওয়া হচ্ছে না। কিন্তু IPL-এ ভালো খেলছে, ওয়ানডে ক্রিকেট বা T20 ক্রিকেটে ভালো খেলছে, তাদেরকে নেওয়া হচ্ছে টেস্ট ক্রিকেটে। একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, সেটাতেই তোমরা বুঝে যাবে কি কেন আমি এই কথাটা বলছি। IPL 2025 সালে সাই সুদর্শন দারুণ পারফরমেন্স করেছিল, সব থেকে বেশি রান করেছিল, কিন্তু সাই সুদর্শনকে ভারতীয় দলে T20 দলে চান্স না দিয়ে তাকে দিল টেস্ট ক্রিকেটে। এটা কোনো ভাই সেন্স? সে T20-তে ভালো খেলেছে, IPL এর মতো মঞ্চে ভালো খেলেছে, তো তুমি T20 দলে তাকে সুযোগ দাও নাকি টেস্ট ক্রিকেটের দলে? তোমরা দেখো এই জায়গাতে উল্টা কাজ করছে। সাই সুদর্শনকে T20-র দলে সুযোগ দেওয়া উচিত ছিল ভারতীয় দল থেকে, কেননা সে T20-তে ভালো খেলেছে, IPL-এ ভালো খেলেছে, তো তার জন্য পারফেক্ট জায়গা হচ্ছে T20 দলে। কিন্তু তাকে দেখো কোথায় নিয়েছে, T20-তে ভালো খেলেছে এবং টেস্ট ক্রিকেটের জায়গা দিয়ে দিয়েছে তাকে। এবং টেস্ট ক্রিকেটে সাই সুদর্শন কী করছে আমরা নিজেই দেখতে পেয়ে গিয়েছি। ইংল্যান্ডে গেল, খুব একটা ভালো পারফরমেন্স তার হয়নি, ভারতের মাটিতে খেলছে, সেখানেও তার পারফরমেন্স নেই। এবং তিনটে এমন প্লেয়ার যে লাগাতার কনসিস্টেন্টভাবে ভারতের মাটিতে রান করছে, একটা হচ্ছে সরফরাজ খান, দারুণ পারফরমেন্স করছে, তা সত্ত্বেও তাকে কেন যে নেওয়া হচ্ছে না বুঝাই যাচ্ছে না। অনেক বড় বড় এক্সপার্ট থেকে নিয়ে রবিচন্দ্রন আশ্বিন থেকে নিয়ে সবাই কোশ্চেন উঠাচ্ছে কি সরফরাজের মতো প্লেয়ারকে ভারতের মাটিতে কেন খেলানো হয় না। সরফরাজ খান ভারতের মাটিতে দারুণ ক্রিকেট খেলে, স্পিন বোলারদের বিপক্ষে দারুণ খেলে এবং তার টেকনিকও দুর্দান্ত আছে, তাবড়তোড় বিধ্বংসী মেজাজে সে ব্যাটিংও করে টেস্ট ক্রিকেটে, তার স্ট্রাইক রেটও অনেক সুন্দর, কিন্তু তাকে দলে নেওয়া হচ্ছে না। এবং দ্বিতীয় প্লেয়ার হচ্ছে করুণ নায়ার। করুণ নায়ারকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হলো, যেখানে টাফ কন্ডিশন ছিল সেখানে তাকে খেলানো হলো, কিন্তু ভারতের মাটিতে তোমরা তার স্টার্ট দেখেছো কত সুন্দর খেলছে সে। ভারতের মাটিতে স্পিন বোলারদের বিপক্ষে দারুণ পারফরমেন্স রয়েছে তার, কিন্তু ভারতের মাটিতে তাকে জায়গা দিচ্ছে না এবং ইংল্যান্ডে গিয়ে তাকে নিয়ে গেল এবং ইংল্যান্ডে সে ফেল হয়েছে, তাই জন্যই তাকে ভারতীয় দল ড্রপ করে দিয়েছে। এবং ভারতের মাটিতে যে টেস্ট ম্যাচ হচ্ছে সেখানে ভারতের মাটিতে তাকে সুযোগ না দিয়ে বাইরের দেশে তাকে সুযোগ দিল। তো তোমরা নিজেই ভাবতে পারো। তো আমার মনে হয় করুণ নায়ারকে যদি ভারতের মাটিতে সুযোগ দেওয়া হয় সে দারুণ পারফরমেন্স করবে, কেননা ভারতের মাটিতে খেলে খেলে সে দুর্দান্ত পারফরমেন্স করে রেখেছে, দারুণ ক্রিকেট খেলছে, কয়েকদিন আগে সেঞ্চুরিও সে করলো, ঠিক আছে। তো তাকে সুযোগ ভারতের মাটিতে দেয়নি এখন পর্যন্ত, ঠিক আছে। ইংল্যান্ডে খেলালো, তারপর তাকে ড্রপ করে দিয়েছে। 3 নম্বর প্লেয়ার হচ্ছে অভিমন্যু ঈশ্বরন। অভিমন্যু ঈশ্বরনকে কয়েক বছর থেকে ঘুরিয়ে নিয়ে বেড়ালো ভারতের দল। ইংল্যান্ডে সবাই ফেল হলো, তা সত্ত্বেও তাকে সুযোগ দেওয়া হলো না এবং gautam gambhir তাকে নিজে থেকে বলেছিল কি তুমি সুযোগ পাবে একদিন এবং যেদিন তোমাকে সুযোগ দেওয়া হবে সেদিন তুমি 3-4টা ম্যাচ খেলবে, পুরো সিরিজ খেলবে, এইভাবে gautam gambhir বলেছিল ইংল্যান্ডে। অভিমন্যু ঈশ্বরন ইংল্যান্ড থেকে আসার পর সে নিজেই এই কথাটা জানিয়েছিল। তারপরের সিরিজ ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের সাথে খেললো এবং তারপর সেই দলই নেই, সে দলই থাকলো না, তাকে ড্রপ করা হয়েছে। তারপর আবার সাউথ আফ্রিকার সিরিজ এলো, তাকে আবার নেওয়া হয়নি। তো যে প্লেয়ারগুলো ভারতের মাটিতে স্পিন বোলারদের বিপক্ষে দারুণ ক্রিকেট খেলছে, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলছে, সেই প্লেয়ারগুলোকে টেস্টে সুযোগ দিচ্ছে না এবং যে প্লেয়ারগুলো হোয়াইট বল ক্রিকেটে সেই প্লেয়ারগুলোকে টেস্টের টিমে ঢুকিয়ে দিচ্ছে।
তো এরকম তো হাল হবেই ভাই। নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা 3 ম্যাচ হারলাম, এবার সাউথ আফ্রিকার বিপক্ষেও কিন্তু 2 ম্যাচের সম্ভাবনা হয়ে যেতে পারে কি 2-0-তে হেরে যেতে পারে, কেননা ভারতের দল অনেকটা পিছিয়ে আছে, 314 রান লিড অলরেডি হয়ে গিয়েছে, দুদিন এখনও খেলা বাকি এবং সাউথ আফ্রিকা মনে হয় 150 রান করার পরেই ভারতকে দিয়ে দিতে পারে ব্যাট এবং চ্যালেঞ্জিংয়ে ফেলতে পারে, ঠিক আছে। তো টেস্ট ক্রিকেট এমন একটা খেলা, স্পেশালিস্ট ব্যাটসম্যান লাগবে, যে প্লেয়াররা ডোমেস্টিক ক্রিকেটে স্পিন বোলারদের বিপক্ষে দারুণ ব্যাটিং করছে, ভালো ক্রিকেট খেলছে, তা সত্ত্বেও তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, এবং যে প্লেয়ারগুলো টি20 ওয়ানডেতে ভালো করছে তাদেরকে টেস্ট ক্রিকেটে ভরা হচ্ছে এবং তাদেরকে টি20 বা ওয়ানডে দলে ভরা হচ্ছে না। সাই সুদর্শনকে তোমরা দেখো টি20তে IPL ভালো খেলেছিল, কিন্তু তাকে কোথায় ভরেছে? টেস্ট ক্রিকেটে ভরেছে, টি20 ওয়ানডে দলে এখন পর্যন্ত তাকে সুযোগ দেয়নি। তো তোমরা নিজে ভাবো কেমন মানসিকতা নিয়ে তারা টিম সিলেক্ট করেছে ভাই, সত্যি বুঝে যায় না।